আসানসোলের ESI হাসপাতাল ও একটি স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত রাজ্যের মন্ত্রী মলয় ঘটক। শনিবার আসানসোলের ESI হাসপাতালের প্রাঙ্গণে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়েছিল। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রম দপ্তরের মন্ত্রী মলয় ঘটক, আসানসোলের এসডিও বিশ্বজিৎ ভট্টাচার্য, আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক, আসানসোলের পৌর নিগমের কাউন্সিলর ও ESI হাসপাতালের আধিকারিকরা। এছাড়াও আসানসোলের ESI হাসপাতালের নার্সিং কলেজের অধ্যক্ষ ও ছাত্রীরা বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করেন। হাসপাতাল চত্বরে গাছ লাগানো হয়। পাশাপাশি আগামী এক সপ্তাহ ধরে এই বৃক্ষরোপণ কর্মসূচি চলবে বলে জানিয়েছেন এসআই হাসপাতালের সুপার অতনু ভদ্র।
কারণ আমরা এমন একটা শহরে বসবাস করি যে শহরটার নাম হচ্ছে আসানসোল, এবং আসানসোল হচ্ছে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম শহর। কলকাতার পরেই নেক্সট বড় শহর হচ্ছে আসানসোল, যেখানে প্রায় সাড়ে বারো লক্ষের বেশি মানুষ বসবাস করে। কিন্তু এই শহরে এত বেশি কলকারখানা আছে বা দূষণ এত বেশি, সেই দূষণ কিভাবে আমরা কাটিয়ে উঠবো, এটা কিন্তু একটা খুব বড় ব্যাপার ছিল। দূষণ একমাত্র আমরা রোধ করতে পারি যদি আমরা বৃক্ষরোপণ করতে পারি। কারণ আমরা জানি, ছোটবেলাতে সবাই আমরা পড়েছি যে গাছের থেকে যেমন অক্সিজেন হয়, গাছের থেকে কার্বন ডাইঅক্সাইড হয়, কার্বন ডাইঅক্সাইড, এবং মানুষকে বেঁচে থাকার জন্য গাছ কিন্তু অপরিহার্য। তাই যে স্লোগান তারা আজকে লিখেছেন যে একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান, এটাই হচ্ছে কিন্তু আজকের দিনের মূল বক্তব্য। প্রত্যেক মানুষ যদি তার বাড়িতে একটা করে গাছ লাগান, তাহলে কিন্তু অনেক বেশি পরিবেশ বান্ধব এই শহরটা হতে পারে। এবং পরিবেশ যদি ঠিক না থাকে তাহলে মানুষের স্বাস্থ্য ঠিক থাকতে পারে না। তাই আমি বলবো, বিশেষ বক্তব্য রাখছি না, যে সবাই চলুন আমরা নিজেরা গাছ কিভাবে লাগানো যায় সেই গাছ লাগানোর আমরা চেষ্টা করি।